বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শেরপুর পৌর বিএনপির উদ্যোগে শোভাযাত্রা ও আনন্দ র‍্যালি শহরের গুরুত্বপূর্ণ জায়গা প্রদক্ষিণ করে। এ সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির সভাপতি স্বাধীন কুমার কুণ্ডু এবং পৌর বিএনপির সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদ জুয়েল।
আমাদের সেই প্রিয় নেতা, আমাদের সিনিয়র নেতা, জাতীয়তাবাদী ছাত্রদল বগুড়া জেলা শাখার সংগ্রামী সভাপতি হাবিবুর রশিদ সন্তান, শেরপুর উপজেলার বিভিন্ন পর্যায়ের প্রিয় নেতৃবৃন্দ, সবাইকে বগুড়া জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা, বিএনপি গণমানুষের দল, এই ইতিহাসকে প্রমাণিত। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন, আজকে ঢাকা মহানগরীতে বর্ণাঢ্য র্যালির ব্যবস্থা ছিল। আমাদের সেই র্যালিটি না করে ঢাকা শহরে জলাশয়, মানুষের সমস্যা জর্জরিত রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য আজকে বিএনপির নেতাকর্মীরা নিবেদিতভাবে কাজ করছে। বন্ধুরা, আমরা বলতে চাই, বাংলাদেশে যখনই সংকট, স্বাধীনতার সময় থেকে যে সংকট হয়েছে, সমস্ত সংকট থেকে আমাদের এই বগুড়ার মাটির প্রিয় সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশকে রক্ষা করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আপনারা জানেন, স্বাধীনতার সময় বাংলাদেশে অনেক লম্বা লম্বা পাঞ্জাবি পরিহিত নেতৃবৃন্দ ছিল, অনেক বড় লম্বা বক্তব্যধারীরা ছিল, কিন্তু সেদিন বাংলাদেশের পাকিস্তান সেনাবাহিনীর একজন ক্ষুদ্র মেজর, মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে এ জাতিকে রক্ষা করেছে, এদেশের স্বাধীনতাকে ছিনিয়ে এনেছে। স্বাধীনতা পরবর্তী সময়ে আবারও শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে লুটপাটে ভরে তুলেছিল। হত্যা, খুন, ধর্ষণ, নারী নির্যাতন, সকল কুকর্মে তারা লিপ্ত হয়েছিল। সেই সময় আমাদের প্রিয় নেতা, এই বগুড়ার মাটির প্রিয় সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা কেউ অপকর্মে জড়াবো না, আমরা কেউ মানুষের ক্ষতি সাধন করবো না। আমরা, উনি বলেছেন, মানুষের সঙ্গে থাকুন, মানুষের সাথে রাখুন। আমরা সেই
রহমান আসছে, এ মার্কা আছে, এ খালেদা জিয়ার মার্কা আছে, এ স্বাধীন ভাইয়ের মার্কা আছে, এ হারুন ভাইয়ের মার্কা আছে, এ খোকা ভাইয়ের মার্কা আছে, এ স্বাধীন ভাইয়ের মার্কা আছে, এ শহর বিএনপির মার্কা আছে।
উপজেলা বিএনপির বর্ণাঢ্য র্যালি হবে, সেই র্যালিতে আপনারা সবাই শরীক হবেন। আমি একটু স্লোগান দিব। আপনারা সবাই দয়া করে স্লোগানে